চলে আসলাম তোমাদের সাথে রান্না বান্না নিয়ে। তোমরা সবাই কেমন আছো? সুস্থ আছো, ভালো আছো? আমি তো তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। তো চলো, আজকে হচ্ছে সোমবার, তো কি কি রান্না করছি দেখতে থাকো। রান্না বলতে কি সেরকম কিছু না, শুধু মাছের ঝোল, মানে মাছের কি মানে কি বলবো, মাছের রসা বলতে পারো, আমুদি মাছের রসা। তো চলো আমুদি মাছটা কিভাবে করছি দেখতে থাকো। অনেক সহজভাবে করব, অনেক সুন্দরভাবে করব, অনেক তাড়াতাড়িভাবে করব। চলো দেখতে থাকো। দেখো, এখানে নিয়ে নিয়েছি হচ্ছে আমুদি মাছ, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর টমেটো কুচি। তো এই যে এবার এটাকে ভালো করে মাখবো। কি কি মশলা দিচ্ছি দেখো, হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, পরিমাণ মতন লঙ্কার গুঁড়ো, যে যেরকমভাবে ঝাল খায়, আর দিয়ে দেব নুন। যেহেতু সমুদ্রের মাছ, নোনা মাছ, তা আমি নুনটা একটু পরিমাণ মতনই দেব, খুব বেশি দেব না। আর সব থেকে যেটা বড় জিনিস ওটা হচ্ছে সর্ষের তেল। এটা না হলে তো এই মাছ রান্নাটা হবেই না। এবার ভালো করে মেখে নেব। আমি কিন্তু কাঁচা মাছই রান্না করব, মাছটা কিন্তু ভাজবো না। আমার কিন্তু মাখা হয়ে গেছে মাছটা। এবার গ্যাসটা ধরিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আমি একটু কালো জিরে দিয়ে দেবো। এবার আমি মাছগুলো ছেড়ে দেবো তেলের মধ্যে। এই যে বাটিতে মশলাটা রয়েছে, এর মধ্যে আমি কয়েকটা আলু কেটে রেখেছি, আমি আলুটা ভালো করে মেখে নেব। আলুগুলো দিয়ে দেবো। ভালো করে আস্তে আস্তে নাড়িয়ে নেব।
আলতোভাবে নাড়াতে হবে, খুব জোরে নাড়ালে কিন্তু মাছ ভেঙে যাবে। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এই দেখো, দেখেছো আমুদি মাছ থেকে জল ছেড়ে দিয়েছে। আলতোভাবে একটু নাড়িয়ে দেব। মাছ আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই দেখো, আলুও সিদ্ধ হয়ে গেছে, মাছও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখেছো তো কত সুন্দর। একটু শুকনো শুকনো হবে, তারপরে নামিয়ে নেব। আমুদি মাছ রান্না আমার কমপ্লিট, এবার নামিয়ে নেব। দেখতেই পেলে কত সহজভাবে আমুদি মাছের তেল ঝাল করে ফেললাম। তো চলো, রেসিপিটা যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট। তো চলো, রেসিপিটা তো দেখলেই কত সুন্দরভাবে সহজভাবে করে ফেললাম। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে ফলো করো। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Arghadeep Basak. ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট। তো চলো, কালকে আবার নতুন একটা রেসিপি নিয়ে আসছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।